মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না বলেছিল এখন যেটা দেখছেন সেটা টেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে মার্চ মাসকে মার্চ মাসে লোকসভা ভোটের সময় আমরা স্টুডেন্ট ফ্রন্ট বৃহত্তর আন্দোলন রাখ দেবো শুধু আনিস আনিসখানা ঘটছে তাই সন্দেশখালী পদ দেখাচ্ছে আমরা সন্দেশখালীর পাশে আছি সন্দেশখালীর মা বোনেদের পাশে আছি আমরা দেখুন মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না বলেছিল আনিস খান পনেরো দিনের মাথায় বিচার পাবে কিন্তু আজ দু বছর হতে চলল আনিসের খুনিরা এখনও খোলা আকাশের নিচে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে এই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের ভোটে দাঁড়িয়ে সংখ্যালঘুদের রক্ত তোষণ করছে তাই আমরা বাংলার যুবরা আমরা ঠিক করেছি এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা আগামী দিনে প্রাক্তন করব এবং পশ্চিমবঙ্গের মসনদে একটি বিকল্প সরকার বসাবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ফেভারেট ছাত্র বলেছেন কিন্তু সেই আনুষ্ঠানিক যে ন্যায় বিচার সেই বিচারটা এখনো পর্যন্ত পাননি এবং দেখুন মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালে নন্দীগ্রামে দাঁড়িয়ে হেরেছিলেন সেখানে জেতার জন্য একাধিক কৌশল অবলম্বন করেছিলেন বুঝে নিন মমতা ব্যানার্জি এটা করার চেষ্টা করে সেটা ঠিক বিপরীতটা হয় মমতা ব্যানার্জি আনিস খানকে নিজের ফেভারিট ছেলে বলেছিল মানে তিনি তার শত্রু এটা বকলমে বোঝা যাচ্ছে কেন রাষ্ট্র যদি চাইতো তাহলে আনিস খান আজ বিচার পেয়ে যেত কিন্তু আমরা কি দেখছি আনিস খানের খুনের তদন্ত ধীরে ধীরে চাপা পড়ে যাচ্ছে আনিসের নামটা আমরা অনেকেই ভুলে যাচ্ছি কিন্তু আমরা স্টুডেন্ট ফন্ড আনিস খানের ইনসাফের দাবিতে কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র লড়াই জারি রাখবো এই যে লাগাতার যেভাবে আন্দোলন চলছে শাস্তি এখন যেটা দেখছেন সেটা টেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে মার্চ মাসকে মার্চ মাসে লোকসভা ভোটের সময় আমরা স্টুডেন্ট ফন্ড বৃহত্তর আন্দোলন রাখ দেবো শুধু আনিস খান না আনিস খান স্বপ্নদ্বীপ উত্তন মান্ডি ফাইজান আহমেদ রোহিত ভেমুলা তারপরে আমাদের যে সকল সহযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছিল উচ্চশিক্ষা দরজা বন্ধ করার যে অপচেষ্টা চালাচ্ছে রাজ্য এগুলোর বিরুদ্ধে আমরা স্টুডেন্ট ফন্ড এবং আমরা আইএসএফ আগামী দিনে একত্রিত হয়ে গণ আন্দোলন গড়ে তুলব যাদেরকে আপনারা দোষী বলে আখ্যা দিচ্ছেন তারাই মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের দলের সম্পদ এরা না থাকলে তৃণমূল কংগ্রেস মুছে যাবে তাই মমতা ব্যানার্জি এদেরকে সাবধান করছে এদেরকে গাইড করছে যাতে এদের কোনো অসুবিধা না হয় এদের অসুবিধা হলে আগামী দিনে মানুষ এদেরকে ভোট দেবে না তাই মমতা ব্যানার্জি এদের দলের সম্পদ এদেরকে এরা গুছিয়ে রাখছে গাইড করছে সন্দেশখালিতে যে মা বোনেরা ধর্ষিত হচ্ছে দিনের বেলা রাতের বেলা কিন্তু আদের বাড়ির পুরুষেরা কিছু বলতে পারছে না তাদের পাশে কি স্টুডেন্ট ফান্ডে দেখা যাবে অবশ্যই আগামী দিনে আমরা সন্দেশখালি ইস্যুকে নিয়েও পথে নামব তবে জেনে রাখা উচিত এই ঘটনা কেবল সন্দেশখালিতে হচ্ছে না এটি সারা রাজ্য জুড়ে হচ্ছে কেবল হয়তো আজ সন্দেশখালি খবরটি প্রকাশ পেয়েছে বাইরে কিন্তু আমাদের রাজ্য পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে নিরপেক্ষভাবে তদন্ত করে তাহলে দেখা যাবে গ্রাম বাংলার প্রতিটি প্রান্তিক গ্রামে একই ঘটনা ঘটছে তাই সন্দেশখালী পথ দেখাচ্ছে আমরা সন্দেশখালীর পাশে আছি সন্দেশখালীর মা বোনেদের পাশে আছি আমরা একটা লজ্জাজনক ঘটনা হচ্ছে যে যারা অভিযোগ করছে কিন্তু মমতা ব্যানার্জি প্রকাশ্য বলছে তারা বৈধ কিন্তু তাঁরা একাধিক কাগজপত্র ডকুমেন্টস দেখানোর পরেও মমতা মানতে চাইছে নাকি প্রথমত কথা দেখুন পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে কোনো বহিরাগত হয় না আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা আমি পশ্চিমবঙ্গে যে কোনো প্রান্তে যেতে পারি সেখানে কেউ যদি আমাকে বহিরাগত বলে আখ্যা দেয় সেটা দুর্ভাগ্যজনক আমার নাম শেখ সাবির সহসম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি